দু হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ। বিজ্ঞান মানুষের অসাধ্যকে সাধন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিমবিজ বিশ্ববিদ্যালয় এবং ক্যালটেকের বিজ্ঞানীরা এক যুগান্তকারী আবিষ্কার করেছেন। তারা এমন একটি কৃত্রিম ভ্রূণ তৈরি করতে সক্ষম হয়েছেন যা শুক্রাণু ডিম্বাণু ছাড়াই মানব জন্ম সম্ভব করে। এই আবিষ্কার মানুষকে নতুন এক যুগের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে প্রকৃতির নিয়ম আর বাধা নয়। কিন্তু নতুন প্রযুক্তি কি কেবল আশীর্বাদ, নাকি এক অভিশাপের দিগন্ত খুলে দেবে? ডক্টর এমিলি কার্টার, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রধান বিজ্ঞানী, এবং ডক্টর জিয়াং লি, ক্যালটেকের প্রধান গবেষক, যৌথভাবে জেনেসিস প্রজেক্টের কাজ শুরু করেন। তাদের উদ্দেশ্য ছিল মানব প্রজননকে সম্পূর্ণ নতুন পর্যায়ে নিয়ে যাওয়া। এই প্রজেক্টের মাধ্যমে তারা একটি কৃত্রিম ভ্রূণ তৈরি করেন, যা একটি পরীক্ষাগারে সৃষ্ট কোষ থেকে মানব শিশুর জন্ম দিতে পারে। এটি ছিল একটি নিখুঁত সেলুলার এগ্রিগেটর, যা মানব জীবনের ভিত্তি তৈরি করতে সক্ষম। ডক্টর এমিলি সাংবাদিক সম্মেলনে বলেন, আমাদের গবেষণা মানব সভ্যতার জন্য এক নতুন দিগন্ত উন্মুক্ত করেছে। এখন আমরা এমন জীবন তৈরি করতে পারি যা কোনো জৈবিক প্রজনন প্রক্রিয়ার উপর নির্ভর করে না। এই আবিষ্কারের খবর বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়। অনেকেই এটিকে যুগান্তকারী বলে প্রশংসা করেন, আবার কেউ কেউ এটিকে ঈশ্বরের কাজের সঙ্গে চ্যালেঞ্জ বলে মনে করেন। ভারতীয় বিজ্ঞানী ডক্টর অনিরুদ্ধ রায় এই আবিষ্কার নিয়ে বলেন, আমরা কি আসলে জানি এই প্রযুক্তি মানব জাতির জন্য কতটা নিরাপদ? প্রকৃতির নিয়ম ভাঙা কি আমাদের জন্য বিপজ্জনক হবে না? ধর্মীয় গোষ্ঠীগুলো বিক্ষোভ শুরু করে। তারা বলে, মানব জীবন ঈশ্বরের সৃষ্টি, বিজ্ঞানীরা ঈশ্বরের কাজে হাত দিচ্ছে, যা অভিশাপ ডেকে আনবে। ভারতীয় বিজ্ঞানী ডক্টর অভিষেক সেন, যিনি জেনেসিস প্রজেক্টের সমালোচক, তিনি এই প্রকল্পের বিপদ নিয়ে সরব ছিলেন। ডক্টর অভিষেকের সতর্কবার্তার মধ্যেই একটি গোপন গবেষণাগারে এই প্রযুক্তি ব্যবহার করে কয়েকজন বিজ্ঞানী একটি Perfect Human তৈরি করেন। গোপন গবেষণাগারে জন্ম নেওয়া এই Perfect Human ছিল শারীরিক এবং মানসিকভাবে অতি মানবীয়। তার নাম দেওয়া হয় Alex. Alex ছিল বুদ্ধিমান, শক্তিশালী এবং অনুভূতিহীন। তার একমাত্র লক্ষ্য ছিল আধিপত্য বিস্তার। গবেষণাগারের কাজে নিযুক্ত থাকা ডক্টর লি অ্যালেক্সের আচরণ দেখে ভয় পেয়ে যান। তিনি বলেন, আমরা এমন কিছু সৃষ্টি করেছি যা মানব জাতির জন্য হুমকি হতে পারে।
Alex গবেষণাগার থেকে পালিয়ে যায় এবং তার ক্ষমতার ব্যবহার করে একের পর এক শহর দখল করতে শুরু করে। ডক্টর অভিষেক এবং ডক্টর এমিলি একসঙ্গে অ্যালেক্সকে থামানোর পরিকল্পনা করেন। তারা জেনেসিস প্রজেক্টের মূল কোডে একটি নিরাপত্তা দুর্বলতা খুঁজে পান, যা অ্যালেক্সকে ধ্বংস করতে পারে। তার একটি গোপন মিশন শুরু করেন। ডক্টর অভিষেক অ্যালেক্সকে বিভ্রান্ত করে রাখেন আর ডক্টর এমিলি তার বায়োকোড ডিলিট করার চেষ্টা করেন। অ্যালেক্স তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু তারা সফল হয়। অ্যালেক্স ধ্বংস হয়ে যান। জেনেসিস প্রজেক্টের কাজ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ডক্টর অভিষেক মনে করেন প্রযুক্তি কখনো বন্ধ হয় না, এটি হয়তো ভবিষ্যতে আবার ফিরে আসবে, আমাদের সতর্ক থাকতে হবে। ডক্টর এমিলি তার আবিষ্কারের জন্য অনুশোচনা প্রকাশ করেন। তিনি বলেন, প্রকৃতি কখনোই মানুষের নিয়ন্ত্রণে আসা উচিত নয়, এটি তার নিজস্ব নিয়মে চলতে হবে। বিজ্ঞান আমাদের শক্তি, কিন্তু তা ব্যবহার করার জন্য দায়িত্ববোধ থাকা আবশ্যক। প্রযুক্তির সঠিক ব্যবহারই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। চ্যানেলটির সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করুন, যাতে কোনো ভিডিও মিস না হয়।